আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দর্শক ও শ্রোতা, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকেই আমার এই চ্যানেলের আলোচনা শুনছেন সবাইকে সাধুবাদ মোবারকবাদ জানাচ্ছি। আজকে একটি অপরিচিত বা পরিত্যক্ত সুন্নত সম্পর্কে আপনাদেরকে সজাগ সচেতন করতে চাই। আমি মনে করি এই সুন্নত অনেকেরই জানা আছে, তবে আমি নিশ্চিত অধিকাংশরাই এটা জানেনও না, পালনও করেন না। তো সেটি কি? সেটি হলো পানাহারের সময় হাত শুধু কি ডান হাত ধুইতে হবে, না ডান হাত বাম হাত উভয় হাত ধুইতে হবে? তো এই ব্যাপারে মাস দুয়েক আগে দুপুরবেলায় খাবারের আয়োজন করা হয়েছিল মহাপরিচালক হযরত সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেব হুজুরের রুমে, জামিয়া মসজিদ কমপ্লেক্সের ওনার ওনার যে রুম আছে এই রুমে। তো সেখানে জামিয়া কাসিমিয়ার গভর্নিং বডির সদস্য মোহতারাম জহিরুল ইসলাম মানিক সাহেব, বীর মুক্তিযোদ্ধা, তিনি দুই হাত ধুইতেছিলেন। তো আরেকজন প্রশ্ন করল যে আপনি দুই হাত ধুইতেছেন কেন? তিনি বললেন, খাবারের আগে হুজুরের কাছ থেকে শুনেছি যে দুই হাত ধুইতে হবে, দুই হাত ধোয়া সুন্নত। তিনি এই উত্তর দিয়েছেন। তো আসলেই আমরা যদি হাদিস চর্চা করে দেখি, রাসূলুল্লাহ ইসলামের জীবন আলোচনা করে দেখি, তাহলে আমরা দেখতে পাব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অভ্যাস ছিল যে পানাহারের পূর্বে তিনি ডান হাত বাম হাত উভয় হাত ধৌত করতেন। এবং মোহতারাম মানিক সাহেব যেটা বলছেন যে হুজুরের কাছে শুনেছি, অর্থাৎ সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেব হুজুরের কাছে শুনেছি, এটা আসলে সঠিকই। এই আপনাদের সামনে যে মসনদুল ইমাম আহমদ, এই মসনদুল ইমাম আহমদ খণ্ড নম্বর হচ্ছে গিয়া সতেরো। তো সতেরো নম্বর খণ্ডের মধ্যে হাদিস নম্বর হলো চব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন, আবার চব্বিশ হাজার পাঁচশো পঁচানব্বই, আবার চব্বিশ হাজার সাতশো পঞ্চান্ন। এই তিনটা জায়গায় এই হাদিস নম্বর তিনটা আপনাদেরকে বললাম। এই জায়গাগুলোতে বলা হয়েছে, মা আয়েশা সংবাদ দিচ্ছেন, ওয়াইদা আরাদা ইয়াকুলা ওয়াশরাবা, আর যখন তিনি পান করতে এবং খাবার গ্রহণ করতে চাইতেন, কালা তিনি বলেন, ইয়াকসিলু ইয়াদাইহি সুম্মা ইয়াকুলু ওয়াশরাব, তখন তিনি তার দুই হাত ধৌত করতেন, এরপর তিনি পানাহার করতেন। ঠিক তেমনিভাবে এই কথাটাই অতীতকালীন ক্রিয়া দিয়ে মা আয়েশা বলছেন যে ফাইজা আরাদা ইয়াকুলা গাসালা ইয়াদাইহি সুম্মা আকালা, যে অতঃপর তিনি যখন খাদ্য খাওয়ার ইচ্ছা করতেন, গাসালা ইয়াদাইহি, তিনি তার হাত দ্বয় ধৌত করতেন, সুম্মা আকালা, এরপর তিনি খেতেন। সুবহানাল্লাহিল আযীম। তো এই তিনটা সূত্রে বর্ণিত হাদিসে আমরা পেলাম যে আল্লাহ রসুল যখন পানাহারের ইচ্ছা করতেন তখন কি করতেন? হাত, উভয় হাত ধৌত করতেন। তো আসুন আমরাও ডান হাত বাম হাত উভয় হাত আমরা ধৌত করব। এইটাই নবীজির সুন্নত। কারণ খাবার গ্রহণকালে অনেক সময় দেখা গেছে খাবারের কোনো অংশ টেবিলে পড়লে কোনো সময় এইটা বাম হাত দিয়ে ধরে এটা উঠাইতে হয়, বা বাম হাতও একটু লাগে, তার প্রয়োজন দেখা দেয়। যদিও আমরা খাবার গ্রহণ করি ডান হাত দিয়ে, এইটা ডান হাত দিয়ে খাবার গ্রহণ করা সুন্নত। আল্লাহ রসুল বলছেন যে ডান হাতে ডান হাতে খাওয়ার জন্য, বাম হাতে খেতে নিষেধ করেছেন। বলছেন শয়তান বাম হাতে খায়, বাম হাতে পানা পান করে। অতএব আমরা ডান হাতে খাবো, আর খাবার গ্রহণকালে আমরা ডান হাত বাম হাত উভয় হাত ধৌত করব। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির এই সুন্নত জিন্দা করার, এর উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।